দুর্গা ঠাকুরের পুরো পেন্ডেন্ট প্লাস ইয়াররিং, খুবই সুন্দর, এটার কিচ্ছু বলার নেই।
হুম হুম খুবই লুক্রেটিভ।
এটার আর ছিলে কাটা আছে বলে এটা অবিকল না সোনার গয়নার মতন লাগছে।
হুম
এই একটা খাড়ু দেখুন, এটাও খুব সুন্দর দেখতে, হালকা মিনে করা, একটা পরলেই কিন্তু পুরো গলা ভর্তি।
হুম মিনে পাবেন।
মিনে পাবেন, উইদাউট মিনে পাবেন, সব রকমই পাবেন, একদম মিনের মধ্যে পিকক ডিজাইন।
হুম পিকক ডিজাইনের মধ্যে রয়েছে।
ইয়াররিংগুলো দেখুন একদম নতুন ধরনের, হাতটা ভর্তি হয়ে যাবে।
হুম আর কি।
এটাও আমাদের নতুন, একদম শঙ্খের মতন পুরো জাল খাড়ু, এটা ময়ূর ডিজাইন করা, পিঙ্কও করে দিতে পারবো যেরকম যে চাইবে।
এটা পুরো শঙ্খের মধ্যে। দেখো পিঙ্ক চাই পিঙ্কও করে দেওয়া যাবে।
হালকা স্টোনও আছে, হালকা মিনের কাজও আছে। শ্রীকৃষ্ণ, এটা কিন্তু একদম অরিজিনাল শাখার ওপরে আড়াই প্যাচ, একদম এক্সক্লুসিভ কালেকশন এটা, এটা পুরো সেট হয়ে যাবে।
হুম হুম বাহ, আড়াই প্যাঁচ। হুম ম্যাচিং।
মৌসুমি।
আচ্ছা, আপনার নাম?
টুম্পা কনকরস।
আচ্ছা, আপনাদের শপের নাম কি রয়েছে? আচ্ছা, এখানে মেনলি কিসের উপর ডিল করা হয়ে থাকে?
আমাদের এই গয়নাটা হচ্ছে মেনলি কপার বেস, কপার বেসের ওপরে one point five gold polish করা।
আচ্ছা,
আর এটা হচ্ছে গ্যারান্টি দেওয়া হয়, আমাদের এখানে গ্যারান্টি দেওয়া হয়, সব কিছুর মধ্যে গ্যারান্টি আছে।
সবের মধ্যে গ্যারান্টি থাকে আর কি। আচ্ছা,
আর নতুন কিছু কালেকশান আমরা নিয়ে এসেছি পুজো উপলক্ষে, নতুন একদম কালেকশান আমাদের কাছে। আর পুজো উপলক্ষে আমাদের এখানে স্পেশাল ব্যাপারটা আমরা রেখেছি, যেটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি অল গয়নার ওপরে, সব গয়নার ওপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তাই নাকি? প্রত্যেকটার মধ্যে আর কি। আর প্রত্যেকটা একদম সোনার মতো ফিনিশিং, একদম সোনার মতো।
একদম সোনার মতো, কেউ অবিকল সোনা, কেউ বলতে পারবে না যে এটা আমাদের গোল্ড পলিশ করা।
এক্স্যাক্টলি। তো এই অ্যাড্রেসটা দিদি কী রয়েছে এখানকার?
এটা হচ্ছে হাতিবাগান, যেটা এম বাজার আছে, একদম এম বাজারের অপোজিটে ভ্যারাইটি বাজার হচ্ছে আমাদের শপের নাম।
হুম হুম একদম প্রাইম লোকেশনের মধ্যে আছে, রোডের ওপরেই একদম আর কি।
একদম প্রাইম লোকেশন, একদম রোডের উপরে, বিধান সরণি একদম রোডের উপরে।
আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করবেন হাতিবাগানে এসে টোটালটাই গাইড করে দেওয়া হবে।
একদম একদম।
ওপেনিং টাইম মোটামুটি কী থাকে এখানে আপনাদের?
মোটামুটি আমাদের বারোটা সাড়ে বারোটা থেকে স্টার্ট হয়ে যায়,
একটা থেকে
হুম
আর মোটামুটি নটা সাড়ে নটা পর্যন্ত আমাদের এটা ওপেন থাকে, একদম পুরো রোজ খোলা আছে।
এখন তো রোজ খোলা আছে পুজোর জন্য আর কি, অল ডে ওপেন রয়েছে আর কি। প্রথমে কি দেখাবেন?
আমি এই নতুন কালেকশানগুলোই আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। দেখুন নতুন একদম ধরনের এসছে আমাদের কাছে পুজোর কালেকশান, এটা মিনে করা, পুরোটাই মিনে করা, পুরোটাই মিনে করা।
আচ্ছা, হুম হুম পুরো মিনে করা রয়েছে। হুম হুম আচ্ছা,
ইয়াররিংটা দেখুন খুব সুন্দর দেখতে, অপূর্ব দেখতে।
অপূর্ব দেখতে আর কি। হুম হুম
এটা দেখুন নেক্সট, এটার কালার, হ্যাঁ এটা কালার ভেরিয়েন্ট প্রচুর পাবেন, আমরা কাস্টমাইজও করি।
এটা হোয়াইটের মধ্যে রয়েছে, যেমন অনেক কালার পাবেন। হুম হুম
আপনারা যদি বলে দেন যে আমাদের এরকম কালার লাগবে, আমরা সেটাও করে দেবো, সেটাও পসিবল।
সেটা পসিবল আর কি। হুম হুম
এগুলোর দাম অ্যাপ্রক্স আপনার দু হাজার থেকে তিন হাজারের মধ্যে।
দুই থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, তার উপরে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন, সেটার উপর টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, নেক্সট এটা রয়েছে গ্রিনের মধ্যে রয়েছে।
গ্রিনের মধ্যে পিঙ্কের কম্বিনেশন, এটাও খুব সুন্দর,
হুম হুম আচ্ছা, এটা খুব অ্যাট্রাকটিভ লুকের মধ্যে রয়েছে।
খুব সুন্দর এটাও।
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন অনেক।
কালার কালার পেয়ে যাবেন, আর কাস্টমাইজও আমরা করি।
হুম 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 যেমন একটা রয়েছে, এটা অপূর্ব দেখতে।
এটাও একটা কালার, খুব সুন্দর দেখতে কালারটা।
হুম হুম এখানে মেনলি আসতে হবে কালেকশনের জন্য, যারা কালেকশন ভালোবাসেন।
কালেকশন, আমাদের কালেকশন একদম আমরা নতুন রেখেছি, চাইছি আমরা যে সবার থেকে একটু আলাদা রাখতে একদম।
এক্স্যাক্টলি। নেক্সট,
এটা দেখুন একটা নতুন ধরনের হাসুলি, হাসুলি প্যাটার্ন, একদম গলা ভর্তি, একটা পরলে, হ্যাঁ একটা পরলে আর কিচ্ছু পরতে হবে না।
বাহ, পুরো গলা ভর্তি হয়ে যাবে, সঙ্গে মনও ভর্তি হয়ে যাবে। হুম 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 নেক্সট, গিনির মধ্যে।
আচ্ছা নেক্সটটা দেখাই, গিনির মধ্যে।
হুম হুম
এটা একটু ব্রাইডাল কালেকশন, যারা একটু মানে বিয়ের জন্য যারা কেনাকাটা করতে চান, এটা ব্রাইডাল একদম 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 একদম।
হুম হুম আর ফুল ফ্লেক্সিবল রয়েছে। হুম হুম
এটা হালকা মিনের টাচ আছে এর মধ্যে।
দারুণ। নেক্সট,
এটা দেখাই, এটা খুব স্লিকের মধ্যে ডিজাইনটা দেখুন, একদম স্লিকের মধ্যে ডিজাইনটা।
হুম হুম হুম
ইয়াররিংটাও দেখুন একদম হালকার মধ্যে একটা কলকা, হালকা মিনের টাচও আছে এর মধ্যে, সিম্পলের মধ্যে খুব সুন্দর, খুব সুন্দর।
হুম সিম্পলের মধ্যে বেস্ট। নেক্সট।
আচ্ছা, এটা একটা চোকার দেখাচ্ছি, এটা একটু হেভি চোকার
চোকারের মধ্যে। হুম, এগুলো সবই কি ওয়ান পয়েন্ট ফাইভের?
একদম, এগুলো সব ওয়ান পয়েন্ট ফাইভ,
আচ্ছা, ওই ইয়ারিং দিয়ে রয়েছে।
একদম ইয়াররিং দেওয়া রয়েছে।
নেক্সট।
আচ্ছা, নেক্সট আমি এখানে আসি।
হুম,
এই কালেকশানটা আমাদের কাছে খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরো ফ্লেক্সিবল, আর এটা একদম আপনার গলাটা পুরো জুড়ে থাকবে, পুরো গলা ভর্তি হয়ে থাকবে।
ফুল ফ্লেক্সিবল। হুম হুম, পরলে পুরো গলা ভর্তি হয়ে যাবে।
এটা একদম ব্রাইডাল কালেকশন।
হুম
এরকম অনেক নতুন ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
হুম হুম এগুলো মোটামুটি প্রাইস কী থাকবে?
আমরা চাইছি এগুলো আপনার ওই তিন হাজার থেকে স্টার্টিং, স্টার্টিং প্রাইস তিন হাজার থেকে, তারপর একদম একদম আমরা চাইছি একটু নতুন ধরনের কিছু রাখবো।
হুম হুম তারপর ডিফারেন্ট টাইপের দামের মধ্যে রয়েছে। হুম হুম হুম
এটাও দেখুন, এটাও একটা ব্রাইডাল কালেকশন।
আচ্ছা,
এটাও একদম দেখুন মনে হবে একদম সোনার, একদম হেভির মধ্যে মনে হবে একদম সোনার।
বাহ, পুরো হেভির মধ্যে রয়েছে। বাহ,
কিছু শাখা পলার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চাইছি।
হুম হুম
এটা হচ্ছে একদম অরিজিনাল শাখার ওপরে, এটা কিন্তু একদম অরিজিনাল শাখার ওপরে আড়াই প্যাচ, একদম এক্সক্লুসিভ কালেকশন এটা একদম।
বাহ, আড়াই প্যাঁচ। হুম হুম বাহ, অস্বাভাবিক সুন্দর এটা আর কি। হুম হুম
আর এগুলো মোটামুটি দু হাজার থেকে স্টার্টিং আমাদের পার পিস, রিয়েল শাখা দিয়ে একদম, কোনো প্লাস্টিক না।
আচ্ছা আচ্ছা, রিয়েল শাখা দিয়ে রয়েছে। হুম হুম আচ্ছা,
এটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন, একদম একদম।
পুরো গোল্ডের কপি। হুম হুম
এটার সাথে আপনি এই পলাটাও যদি একদম চয়েস করে নেন তো এটা পুরো সেট হয়ে যাবে, ম্যাচিং হয়ে যাবে একদম চওড়ার মধ্যে।
ম্যাচিং হয়ে যাবে আর কি। হুম, পুরো চওড়ার মধ্যে রয়েছে।
এগুলো একটু চওড়ার মধ্যে।
নেক্সট।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা একটু হালকার মধ্যে, এটা পুরো মিনে করা, শাখাটার মধ্যে পুরো মিনে করা, হালকা মিনের টাচ করা রয়েছে একদম একদম একদম।
মিনে করা রয়েছে। হুম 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 আচ্ছা, পুরো বাইশ বাই বাইশ মনে হচ্ছে দেখে। হুম হুম নেক্সট।
আচ্ছা, এইগুলো দেখুন হালকা স্লিকের মধ্যে, এগুলো একটুখানি যারা একটু হালকার মধ্যে পড়তে চান, শাখা পরবো বাট একটু হালকার মধ্যে স্টাইলিশ লাগবে, একদম সাইজ সব অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
হুম হুম প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। হুম হুম
হালকা মিনে করার মধ্যে ডিজাইনটা রয়েছে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এটা দেখুন ময়ূর প্যাটার্ন ডিজাইন, পিকক প্যাটার্নের মধ্যে, এটাও খুব সুন্দর ডিজাইনটা।
পিকক প্যাটার্নের মধ্যে রয়েছে
এটাও খুব বেশি চওড়াও না বাট স্লিকও না, এটা মিডিয়াম সাইজের শাখা, সব অরিজিনাল শাখা আমাদের সব।
উইথ মিনে। হুম বাহ, হুম হুম
আর শাখার মধ্যেও কিন্তু, শাখা পলার মধ্যেও আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, এই শাখাটা দেখুন,
নেক্সট। হুম হুম
এই শাখাটা হচ্ছে, এগুলোকে একটু চওড়া শাখা, এগুলো এগুলোকে টায়ার শাখা বলে, এগুলো একটু চওড়া, এগুলোর মধ্যেও হালকা মিনের টাচ করা আছে, মিনে করা রয়েছে।
হুম হুম মিনে করা রয়েছে। হুম বাহ,
আচ্ছা, এটা দেখুন, এটাও খুব সুন্দর দেখতে।
দারুণ দেখতে, অপূর্ব দেখতে।
হ্যাঁ, এটার মধ্যেও পুরো ময়ূরের কাজ করা আছে,
হাসা ওয়ার্ক করা রয়েছে। বাহ,
পুরো হাত ভরে থাকবে। এরকম শাখা যদি কেউ পরে পুরো হাত ভরে থাকবে।
একবার শুধু আসতে হবে।
একবার শুধু আসতে হবে, এসে দেখতে হবে।
হুম হুম
এটা দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন করা, দেখুন খুব সুন্দর ডিজাইন করা,
হুম হুম বাহ, দারুণ।
একদম অবিকল মনে হবে সোনার, অবিকল সোনা সোনা।
হুম হুম সোনার মনে হবে। হুম হুম নেক্সট।
এগুলো ওই টায়ার শাখাই সব।
হুম আচ্ছা,
আচ্ছা, আমি এবার পলা দেখাই। আমাদের মধ্যে এই পলাগুলো, পলার ডিজাইনগুলো দেখুন, এগুলো সব আলাদা আলাদা ডিজাইন করা আছে।
পলার মধ্যে। হুম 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 হুম
অরিজিনাল পলার ওপরে পাত বসানো, সরু হালকা পাত, স্লিকের মধ্যে পাত বসানো।
আচ্ছা। হুম হুম বাহ,
এগুলো কিন্তু অরিজিনাল পলার ওপরে, কোনো প্লাস্টিক না কিন্তু, এগুলো অরিজিনাল পলার মধ্যে রয়েছে এগুলো।
অরিজিনাল পলার মধ্যে রয়েছে। বাহ।
আর এটা তো আমি আগেই দেখিয়েছি এই পলার ডিজাইনটা শাখার সাথে।
হুম
কেউ যদি ম্যাচিং করে অনেকে শাখা পলা পরতে চায় তো সেখানে এটা পরতে পারে, শাখার সাথে এই পলাটা নিতে পারে, একদম ম্যাচিং করে পরতে হবে।
হুম ম্যাচিং করে পড়তে পারে। নেক্সট।
নেক্সট আমি দেখাচ্ছি কঙ্কন।
আচ্ছা, বাহ, পুরো মিনে করা রয়েছে।
দেখুন নতুন ধরনের কঙ্কন, পুরো মিনে করা, হালকা মিনের টাচ আছে, নতুন ধরনের কঙ্কন, এটা নতুন আমাদের এসেছে, দেখুন
হুম হুম আচ্ছা, বাহ, অপূর্ব লুকের মধ্যে রয়েছে।
একদম।
হুম হুম
আচ্ছা, এটা একটা, এটা ব্রেসলেটও বলতে পারি বা এটাকে রিসলেটও বলা যেতে পারে, বা এটা চুড়ির মতন অনেকে একটা সিঙ্গেলও পরতে পারে।
হুম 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 হাতটা পুরো ভর্তি হয়ে যাবে আর কি।
এটা খুব সুন্দর দেখতে, দেখুন একদম হাতটা ভর্তি হয়ে যাবে।
হুম হুম এটা পুরো শঙ্খের মধ্যে।
এটাও আমাদের নতুন একদম শঙ্খের মতন ডিজাইন করা নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা
এটা একটা আমাদের এরকম আছে, আর একটা আমাদের দুটো শঙ্খ আছে, একটার মধ্যেই দুটো শঙ্খ, দুটো শঙ্খ রয়েছে দুদিকে।
আচ্ছা, দুটো শঙ্খ রয়েছে। আচ্ছা।
এগুলো হচ্ছে চূড়, এগুলো হচ্ছে চূড়।
হুম হুম চোর। নেক্সট।
আচ্ছা, আর একটা চূড় দেখাই, একদম নতুন ডিজাইন, পুরো জালের মতন কাজ করা আছে, পুরো জাল, পুরো ভর্তি জাল, ভর্তি জালের মতন কাজ করা।
হুম হুম পুরো ভর্তি জাল। হুম হুম বাহ।
এগুলো আপনার আসবে ওই দু হাজার বাইশশো থেকে আমাদের স্টার্টিং।
হুম হুম নেক্সট।
নেক্সট আমি এই খাড়ুটা দেখাতে চাইছি, দেখুন একদম হাত ভরে যাবে,
হুম হুম পুরো হাত ভরে যাবে। হুম হুম ফুল মিনে করা রয়েছে।
পুরো মিনে করা,
হুম হুম পুরো রিয়েল খাড়ু, মানে রিয়েল রিয়েল সোনার মনে হচ্ছে একদম আর কি।
রিয়েল, একদম একদম কালারটা আপনি দেখুন যে একদম রিয়েল সোনার কালার,
হুম হুম আর হাতে নিলে বা এলে পরে বুঝতে পারবেন যে ফিনিশিং কী রয়েছে।
বুঝতে পারবেন যে ফিনিশিংটা কি আছে, ফিনিশিংটা কি আছে।
হুম হুম
তবে হাতে তার জন্য আসতে হবে, স্টোরে আমাদের ভিজিট করতে হবে। এই আর একটা আছে খাড়ু, এটা ময়ূর ডিজাইন করা, দেখুন পুরো ময়ূর ডিজাইন করা, ময়ূরের কাজ করা, পুরো ময়ূর।
আচ্ছা, ফুল ময়ূরের কাজ করা রয়েছে। হুম হুম বাহ, দারুণ।
আচ্ছা, নেক্সট তো তো এসেই গেছে, আর খুব বেশি দিন বাকি নেই।
হুম হুম
তো দেখুন একদম নতুন কালেকশন, দুর্গা ঠাকুরের পুরো পেন্ডেন্ট প্লাস ইয়াররিং, নতুন কালেকশন, একদম সেট করা।
আচ্ছা। হুম হুম ইয়াররিং পুরো সেট।
এটা খুব সুন্দর দেখতে, এটা কেউ টার্সেল দিয়েও পরতে পারে, কেউ চেন দিয়ে চাইলে চেন দিয়েও পরতে পারে, চেন দিয়েও পরতে পারবে, একদম নতুন ডিজাইন।
আচ্ছা। হুম হুম চেন দিয়েও পড়তে পারেন। বাহ। হুম
এরকম আর একটা দেখাচ্ছি দুর্গা ঠাকুরের, এটাও খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, হালকার মধ্যে, স্লিকের মধ্যে।
হুম হুম খুব ইউনিক। হুম হুম
অনেকে পছন্দ করে যে না আমি একটু স্লিক পরবো, হালকা পরবো, তো তখন এই জিনিসটা পরতেই পারে।
হুম হুম
আর দুর্গা ঠাকুরের মূর্তিটা এতটাই সুন্দর আর নিখুঁত কাজ করা, নিখুঁত কাজ করা।
একদম প্রমিনেন্ট। হুম হুম বাহ। এগুলো স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে এগুলো?
এগুলো স্টার্টিং প্রাইস আপনার পনেরোশো থেকে স্টার্টিং।
হুম হুম স্টার্টিং থাকবে।
আচ্ছা, এবারে দেখি একটা rose pendant, rose pendant with earring, এটা দেখতে খুব সুন্দর, এটা তো চেন দিয়ে পরতেই হবে।
Rose pendant. বাহ, অপূর্ব। হুম। আচ্ছা, যদি কেউ চান যে মিনে করে নেবেন, মিনা করা,
মিনে করাও পাবে, মিনে করাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, মিনে করাও আমাদের কাছে আছে।
আচ্ছা
এটা হচ্ছে অপশান, যে যেরকম চাইবে। যদি মিনেটা অনেকে বলবো যে না আমি লাল মিনে চাই না, আমাকে অন্য মিনে করে দিন, সেটাও আমরা করে দিতে পারবো, সেটাও পসিবল।
সেটা পসিবল আর কি। দেখো পিঙ্ক চাই, পিঙ্কও করে দেওয়া যাবে।
পিঙ্কও করে দিতে পারবো, যেরকম যে চাইবে।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, নেক্সট আমি দেখাচ্ছি এই ডিজাইনটা একটু দেখুন, এটা একদম নতুন এসেছে আমাদের কাছে।
বাহ,
এটা হচ্ছে একটা হাত পাখা, হাত পাখার মধ্যে একদম সাবেকি ডিজাইন, এটা একদম সাবেকি আনা রয়েছে, আর হালকা স্টোনও আছে, হালকা মিনের কাজও আছে।
হাত পাখার মধ্যে সাবিকি আনা রয়েছে পুরোটা। হুম আচ্ছা।
নেক্সট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ একদম মিনে করা, প্রমিনেন্ট, একদম আলাদা মিনে করা আছে দুটো।
হুম হুম শ্রীকৃষ্ণ। হুম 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 দুটো আলাদা আলাদা মিনে করা রয়েছে। হুম হুম
এটা যদি কেউ চায় যে না আমি মিনে পরবো না, সে এমনিও নিতে পারে, হ্যাঁ মিনে ছাড়াও এখানে এটা পেয়ে যাবে।
হুম হুম এমনি নিতে পারেন, পসিবল।
এইগুলো হচ্ছে পাশা, কান পাশা, এগুলোকে বলে কান পাশা। এগুলো আমাদের হচ্ছে আপনি মিনেও চাইলে মিনেও পাবেন, মিনে ছাড়া চাইলে মিনে ছাড়াও পাবেন।
হুম হুম
এটা আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আটশো টাকা থেকে স্টার্টিং, তার উপরে হচ্ছে আমাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আটশো টাকাতে স্টার্টিং আছে। আচ্ছা। হুম
খুব সুন্দর দেখতে দেখুন, হালকা মিনের মধ্যে। আর পাশাগুলো না এখন ডিজাইন বেরিয়েছে, যে আগে আমরা শুধু গোল পাশাই জানতাম যেটা গোলই হয়, বাট এখন অনেক রকম ডিজাইন বেরিয়ে গেছে পাশার মধ্যেও।
আচ্ছা, সব এগুলো হ্যান্ডমেডের মধ্যে না?
হ্যাঁ একদম একদম। এগুলো দেখুন গিনি পাশা, যেরকম এগুলো একদম নতুন ধরনের, এগুলো নতুন ধরনের পাশা।
হুম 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 বাহ, একবার আসুন, সব থেকে ভালো হবে হাতিবাগানে।
হ্যাঁ আপনারা এসে দেখুন, এসে দেখলে একদম সবাই চেনে।
হুম হুম আপনার বাই মেট্রো করেও আসতে পারেন, হাতিবাগান তো সবাই চেনে, বলার কিছুই নেই।
আর একদম আমাদের মেন রোডের ওপরেই দোকান। ইয়াররিংগুলো দেখুন, একদম নতুন ধরনের কিছু এক্সক্লুসিভ টাইপের ইয়াররিং এগুলো।
হুম হুম আচ্ছা। হুম হুম স্টার্টিং প্রাইস কী থাকবে এগুলোর?
আমাদের ইয়াররিং স্টার্টিং প্রাইস হচ্ছে হাজার থেকে স্টার্টিং, থাউজেন্ড থেকে স্টার্টিং, তার উপরে আপনার ডিসকাউন্ট হবে।
থাউজেন্ড থেকে স্টার্টিং আছে। হুম হুম
আর ছোটও আছে, আমি জাস্ট এগুলো বড়গুলো দেখাচ্ছি, এগুলো আমাদের এক্সক্লুসিভ ডিজাইন বলে আমি এগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলো একদম নতুন পুজো কালেকশান। দেখুন এটা তো অপূর্ব দেখতে, অপূর্ব একদম, সব ওয়েট একদম কম, easy to carry.
বাহ। আর সব প্রত্যেকটা লাইট ওয়েটের মধ্যে আছে আর কি, easy to carry.
আচ্ছা, আমি কিছু মফ চেনের কালেকশান আপনাদের সাথে দেখাই আপনাদের কাছে।
হুম হুম
দেখুন এটা হচ্ছে মফ চেন, এটা হচ্ছে আপনার পাইপ পাইপ করা আছে হালকার মধ্যে।
হুম হুম পুরো পাইপ টাইপের করা আছে।
হ্যাঁ এগুলো মফ চেন বলে এগুলোকে।
হুম হুম আচ্ছা
এগুলো স্টার্টিং প্রাইস আপনার টু থাউজেন্ড থেকে স্টার্টিং, তারপরে দু হাজার থেকে স্টার্টিং, তারপরে তো আপ টু আপনার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, দু হাজার টাকা থেকে স্টার্টিং। হুম হুম আচ্ছা।
এটাও খুব সুন্দর দেখুন,
হুম হুম আচ্ছা, আসতে না পারলে কি home delivery possible?
Home delivery আমাদের হয়ে যায়, কোরিয়ারও আমরা করে দিই, যেখানে বলবেন অ্যাড্রেস দিলে আমরা কোরিয়ার করে দিই, Delivery possible.
হুম হুম delivery possible. হুম হুম বাহ,
এটা দেখুন খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে।
হেভির মধ্যে রয়েছে। হুম হুম বাহ, নেক্সট।
দেখুন এটাকে জুই ফুল ডিজাইন বলে, এটাকে জুই ফুলের মতন, আর মাঝখানে একটা করে পাইপ দেয়া আছে।
হুম হুম পাইপ দেওয়া আছে,
হ্যাঁ এটা বল প্লাস পাইপ দেয়া আছে। এই ডিজাইনটাও খুব সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে।
এটাও একটা মফ চেনের ডিজাইন।
হুম হুম বাহ।
আর এটা আমাদের কাছে একদম এক্সক্লুসিভ ডিজাইন বলতে পারি।
হুম।
এটা হচ্ছে গোলাপ, পুরো দেখুন গোলাপের মতন কাটিং করা, এটা একদম অবিকল সোনা।
আচ্ছা, গোলাপের মতো কাটিং করা রয়েছে। হুম।
এটা দেখুন, এটা খুব স্লিকের মধ্যে একটা, এটাকে ইউ হার বলে, ইউ হার বলে, খুব স্লিকের মধ্যে ডিজাইনটা।
ইউহার বলে। হুম হুম।
আর এটার সাথে হচ্ছে কানে হচ্ছে পাশা, পাশা দেখুন খুব সুন্দর দেখতে।
পাশা রয়েছে। হুম হুম। বাহ। হুম হুম।
আচ্ছা, এগুলো দেখুন, অনেকে যা চায় যে শুধু মেয়েরাই কি সাজবে, ছেলেরা কি সাজবে না, তো আমরা ছেলেদেরও কালেকশন এখানে রেখেছি, আমাদের কাছে গলার চেনও পাবে ছেলেদের।
হুম হুম।
তো এগুলো হচ্ছে রিসলেট, রিসলেট বলুন, ব্রেসলেট বলুন, যে যেরকম বলতে পারবে।
ব্রেসলেট। হুম হুম।
এগুলো হেভির মধ্যে আছে, হালকা স্লিকের মধ্যেও পাবেন।
বাহ, হেভির মধ্যে রয়েছে এগুলো আর কি।
এগুলো হচ্ছে হালকা স্লিকের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন, একদম একদম রেগুলার ইউজও করতে পারবে এগুলো।
কিউবিয়ান। বাহ। হুম, যেমন এটা একটা রয়েছে, এটা খুব ফুল ফ্লেক্সিবল রয়েছে আর কি, হাতে পড়লে পুরো বসে যাবে।
এটাও খুব সুন্দর, ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল, বসে যাবে একদম।
হুম হুম।
হচ্ছে চোকার বলে এগুলোকে, একদম অবিকল সোনার মতন ডিজাইন করা, দেখুন খুব সুন্দর দেখতে, একটা পরলেই কিন্তু পুরো গলা ভর্তি একদম।
হুম হুম। এক্স্যাক্টলি। হুম, এটা ইয়ারিংটাও রয়েছে খুব সুন্দর।
ইয়াররিংটাও খুব সুন্দর দেখতে।
হুম
আচ্ছা, এই একটা খাড়ু দেখুন, এটাও খুব সুন্দর দেখতে, হালকা মিনে করা।
হুম হুম।
এটা যদি কেউ বলে যে আমাকে মিনেটা অন্য কালার করে দিতে হবে, সেটাও কিন্তু আমি করে দিতে পারবো, সেটাও পসিবল।
পসিবল। হুম হুম।
এমনকি এটার সাথে আপনি এটাও একটু দেখুন, এটা সিলভার পলিশ করা। কেউ যদি চায় যে আমাকে সিলভার পলিশ করে দিতে, এখন তো নতুন ট্রেন্ড বেরিয়েছে সিলভার গয়না, সিলভার গয়নাটা খুব চলছে এখন, তো সেরকম পলিশ করা যাবে, এরকম সেরকম মিনেও চেঞ্জ করে দেওয়া যাবে।
হুম হুম। যেমন পলিশ বলবেন তেমন পলিশ করে দেওয়া যাবে। আচ্ছা, দাম কি চেঞ্জ হবে না এক্ষেত্রে? না কি?
হ্যাঁ, দাম অবশ্যই চেঞ্জ হবে, দুটোর দাম কিন্তু আলাদা।
আচ্ছা,
সিলভার পলিশের দামটা একটু কম হয়, বাট এখন এটা যেহেতু ট্রেন্ডি, আমরা এটাও এখন রাখছি আমাদের স্টোরে। শানটা একটু দেখুন, এটা খুব স্লিকের মধ্যে হাটটা খুবই স্লিক, তার সাথে রয়েছে আপনার ইয়ার রিং হালকার মধ্যে। কেউ যদি চান যে আমি দিনের বেলা কোনো অকেশনে আমি পরে যাব, তো ইজিলি এটা ক্যারি করতে পারবেন, একদম পসিবল।
সেটা পসিবল একদম। হুম হুম।
এটা দেখুন, এটাও খুব এক্সক্লুসিভ ডিজাইন আমাদের কাছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন।
হুম হুম।
আর এটা পুরোটাই ভর্তি, মানে একদম গলা ভর্তি ডিজাইন, একদম গলা ভর্তি ডিজাইন।
গলা ভর্তি ওয়ার্কের মধ্যে রয়েছে।
আর ইয়াররিংটাও খুব সুন্দর, ইয়াররিংটাও খুব সুন্দর।
দারুণ ইয়ারিং। নেক্সট।
আচ্ছা, নেক্সট এটা দেখুন, এটা তো খুবই সুন্দর, এটার কিচ্ছু বলার নেই, এটার আর খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ, খুবই লুক্রেটিভ।
আমার নিজের মানে এটা এত সুন্দর লেগেছে। আর এটা মানে ছিলে কাটা আছে বলে এটা অবিকল না সোনার গয়নার মতন লাগছে, একদম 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 এতটাই সুন্দর।
হুম হুম। হুম, পুরো হ্যান্ডমেড আর কি। নেক্সট এটা দেখা, এটা তো আরও ভালো, মানে
এটা তো খুব, এটা তো কোনো কথা হবে না, এটা তো খুবই সুন্দর।
হুম হুম।
এটা তো একটা, এ হচ্ছে একাই একশো, একদম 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 খুব সুন্দর দেখতে, হালকা মিনের টাচ আছে এতে,
পুরো দুবাই গোল্ডের কালেকশন। হুম হুম। বাহ। হুম হুম। সিম্পলের মধ্যে best with earring.
best With earring. কিছু বালার কালেকশন আপনাদের কাছে শেয়ার করতে চাই।
হুম হুম।
দেখুন বালাটা একদম এক্সক্লুসিভ, আমি একটু খুলে দেখাই। বালাটা একদমই এক্সক্লুসিভ, একদম একটা হাতে পরলেই একদম হাতটা ভর্তি হয়ে যাবে।
একটা হাতে পড়লেই ভর্তি হয়ে যাবে হাত পুরো একদম। হুম হুম।
কেউ যদি চায় এখানে আমি রেড মিনে পরবো না, অন্য মিনেও আমরা করে দিই এখানে, সেটাও পসিবল, পসিবল।
হুম। পসিবল। হুম হুম।
এগুলো দেখুন, এগুলো হচ্ছে একটু চওড়ার মধ্যে বালা, খুব সুন্দর দেখতে।
বাহ, হুম হুম
এগুলো মুখে কাজ করা আছে, মুখের মধ্যেও ডিজাইন করা আছে, অসম্ভব।
অসম্ভব সুন্দর এটা।
এরকম অনেক ডিজাইন আমাদের কাছে আছে, তো আপনাদের স্টোরে আসতে হবে, যদি কালেকশন আমাদের দেখতে চান স্টোরে অবশ্যই আসতে হবে।
হুম এক্স্যাক্টলি।
এরকম ধরনেরও হালকার মধ্যে স্লিকের মধ্যে বালা আমাদের কাছে আছে।
হুম হালকার মধ্যেও পেয়ে যাবেন। হুম নেক্সট কঙ্কনের মধ্যে দেখাই।
এবার একটু কঙ্কনের মধ্যে দেখাই, কিছু কঙ্কন আমাদের কাছে আছে।
হুম হুম
এগুলো একদম নতুন ডিজাইন এসছে, মিনে করা, মিনের টাচ আছে।
হুম হুম
কিছু কিছু কঙ্কনের মধ্যে আপনার মুখও আছে, যেরকম এটা একটু মুখ করা আছে, দেখুন ময়ূরের মতন কাজ করা,
আচ্ছা। হুম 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 পুরো মিনে করা রয়েছে।
মিনে করা রয়েছে।
এটা দেখেন, এটাও খুব সুন্দর দেখতে, আরও বিগ সাইজের মধ্যে।
এটাও খুব সুন্দর, হ্যাঁ একদম একদম
হুম হুম পুরো মিনে করা।
মিনে করা, পুরোটাই মিনে করা। ফিঙ্গারিং এর কালেকশন আমি দেখাচ্ছি, নতুন ধরনের একদম ছোট বড় সব রকমই আমাদের কাছে ফিঙ্গারিং পেয়ে যাবেন।
আচ্ছা। হুম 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 মিনে পাবেন, উইদাউট মিনে পাবেন।
মিনে পাবেন, উইদাউট মিনে পাবেন, সব রকমই পাবেন।
হুম আচ্ছা, শুধু একবার আসতে হবে, এলেই বুঝতে পারবেন যে কালেকশন কী রয়েছে।
আসতে হবে, দেখতে কালেকশন কীরকম আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে ফিঙ্গারিংয়ের ক্ষেত্রে?
আমাদের চারশো থেকে স্টার্টিং, চারশো টাকা স্টার্টিং।
আচ্ছা, ফোর হান্ড্রেড থেকে স্টার্টিং। এটা দেখান।
হ্যাঁ
হুম হুম বাহ, দারুণ দারুণ।
এটা দেখুন, খুব সুন্দর দেখতে ইয়ারিং,
হুম হুম এটা তো খুব দারুণ, একদম মিনের মধ্যে পিকক ডিজাইনের মধ্যে রয়েছে।
একদম মিনের মধ্যে পিকক ডিজাইন।
হুম
এটাও দেখুন, এটাও খুব সুন্দর, এটা নতুন আমাদের একদম লঞ্চ হয়েছে কালকেই, উইথ মিনে।
উইথ মিনে।
এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, কালার অপশান পেয়ে যাবেন, কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা, এটা আমার আছে বাটারফ্লাইয়ের মধ্যে।
বাটারফ্লাই আছে, প্রচুর প্রচুর আছে।
বাটারফ্লাই ডিজাইন তো প্রচুর রয়েছে।
এটা একটা আছে, এটা একটা আছে বাটারফ্লাই,
এটা বাটারফ্লাই। হুম হুম এই একটা রয়েছে।
এ সব বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইন।
আচ্ছা,
এছাড়া আপনি যদি গিনি চান, গিনিও পেয়ে যাবেন, গিনিও পেয়ে যাবেন।
জিনিও পেয়ে যাবেন। বাহ, সো একবার আসুন, দেখুন, ভালো লাগবে। আর বাকিটা দিদিকে ফোন করুন, টোটালটা গাইড করে দেওয়া হবে।
একদম একদম।
তো একবার বলে দিন এই লোকেশনটা কী রয়েছে আর অ্যাড্রেসটা কী রয়েছে।
লোকেশনটা হচ্ছে আমাদের হাতিবাগানে এম বাজার, এম বাজারের অপোজিটে ভ্যারাইটি বাজার যে দোকানটা, সেটাই আমাদের দোকান, একদম মেন রোডের ওপরে।
আচ্ছা, আর সব থেকে ভালো ফোন করুন, নাম্বার দেওয়াই আছে।
আর ফোন করুন, একদম নাম্বার যেখানে যাবে আপনি নাম্বারে ফোন করুন।
এক্স্যাক্টলি। আর শুধু কি রিটেল করা হয় না হোলসেলও করা হয়?
না, আমরা এখন শুধু রিটেলটাই শুরু করেছি, হোলসেল এখন আর স্টার্টিং করিনি, তো ইন ফিউচার আমাদের ইচ্ছা আছে হোলসেলও করার।
Only retail. আচ্ছা, okay, thank you so much দিদি এতক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম।
দেখাবো না ভিডিওর সঙ্গে দিদি, thank you.